এক নজরে GK সিরিজের আর একটা নতুন ভিডিও সবাইকে স্বাগত। আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বিভিন্ন সংকর ধাতুর উপাদান ও তার ব্যবহার। পিতল বা ব্রাস কপার সত্তর পার্সেন্ট এবং জিঙ্ক থার্টি পার্সেন্টের সমন্বয়ে গঠিত হয়। পিতল ব্যবহার করা হয় বাসনপত্র, জলের কল, টেলিস্কোপ ইত্যাদি যন্ত্রপাতি তৈরিতে। কাঁসা বা ব্রোঞ্জ আশি পার্সেন্ট কপার এবং কুড়ি পার্সেন্ট টিনের সংমিশ্রণে গঠিত হয়। এটি মূলত বাসনপত্র, মুদ্রা, মূর্তি, মডেল, ঘন্টা ইত্যাদি প্রস্তুত করতে ব্যবহার করা হয়। জার্মান সিলভারের উপাদান হচ্ছে তামা বা কপার পঞ্চান্ন পার্সেন্ট, জিঙ্ক পঁচিশ পার্সেন্ট, নিকেল হচ্ছে কুড়ি পার্সেন্ট। ফুলদানি প্রস্তুত করতে জার্মান সিলভার ব্যবহার করা হয়। পাঁচ নম্বর ডুরালুমিন অ্যালুমিনিয়াম পঁচানব্বই পার্সেন্ট, তামা চার percent, magnesium zero point five percent, manganese zero point five percent সংমিশ্রণে তৈরি হয়। ডুরালুমিন মোটরগাড়ি ও বিমানের অংশ প্রস্তুতিতে ব্যবহার করা হয়। স্টেনলেস স্টিল লোহা পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট, ক্রোমিয়াম দশ থেকে পনেরো পার্সেন্ট নিয়ে গঠিত হয়। এটি মূলত ছুরি কাঁচি তৈরি করতে ব্যবহার করা হয়। ছ নম্বর সংকর ধাতু হচ্ছে গান মেটাল, যেটি copper eighty percent, tin ten ten percent এবং জিঙ্ক ফাইভ পার্সেন্টের সংমিশ্রণে তৈরি করা হয়। এটি মূলত বন্দুক, মূর্তি, সামরিক যন্ত্র প্রস্তুতিতে ব্যবহার করা হয়। সাত নম্বর নাইক্রোম তার মূলত নিকেল সিক্সটি পার্সেন্ট, লোহা পঁচিশ পার্সেন্ট এবং ক্রোমিয়াম পনেরো পার্সেন্টের সংমিশ্রণে তৈরি করা হয়। নাইক্রোম তার মূলত বৈদ্যুতিক হিটার, ইলেকট্রিক ইস্ত্রি প্রস্তুতিতে ব্যবহার করা হয়। পরে আট নম্বর অ্যালনিকো স্টিল পঞ্চান্ন percent, aluminium twenty percent, nickel twenty percent এবং কোবাল্ট দশ পার্সেন্টের সংমিশ্রণে তৈরি হয়। অ্যালনিকো স্থায়ী চুম্বক প্রস্তুতিতে ব্যবহার করা হয়। রাংঝাল মূলত সীসা পঞ্চাশ পার্সেন্ট এবং টিন পঞ্চাশ পার্সেন্টের সংমিশ্রণে তৈরি হয়। রাংঝাল মূলত ঝালাইয়ের কাজে ব্যবহার করা হয়। দশ নম্বর ইনভার লোহা চৌষট্টি পার্সেন্ট এবং নিকেল ছত্রিশ পার্সেন্টের সংমিশ্রণে তৈরি হয়। ইনভার মূলত পরিমাপ যন্ত্র প্রস্তুতিতে ব্যবহার করা হয়। এগারো নম্বর তথা আজকের শেষ সংকর ধাতু হচ্ছে কঙ্কালীন ইস্পাত, যেটি লোহা এইট্টি পার্সেন্ট এবং ক্রোমিয়াম বারো পার্সেন্টের সংমিশ্রণে তৈরি হয়। এটি মূলত অস্ত্র চিকিৎসায় ব্যবহার করা হয়। আমাদের আলোচনার বাইরেও অনেক সংকর ধাতু রয়েছে, কিন্তু পরীক্ষায় যেগুলো গুরুত্বপূর্ণ সেইগুলো মূলত এখানে আলোচনা করা হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর এরকম ভিডিও পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে থাকো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকলো।